পোলাপান পরে পাঁচ সাতটা মোটরসাইকেল দেখি এই জায়গায়।
হেলমেট পরা পরে আমাদের ডাবলের ফায়ার দিয়ে এই গাড়ি।
নাম জাহিদুল ইসলাম।
বাবার নাম?
আব্দুল হাই মীর।
দেশের বাড়ি কোথায়?
বাড়ি আমার খুলনা।
খুলনা। আপনি কি এই গাড়ির চালক?
আমি ড্রাইভার, জি আমি চালক।
আচ্ছা, আপনি এই কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি এখান থেকে আমাদের কোম্পানি আছে পিনিটে যাবো আর কি। এই যে
আপনি কোন ফ্যাক্টরি থেকে বেরিয়েছেন?
এটা ফর্মুলা ওয়ানের থেকে। Formula one.
Formula one বলতে রিদিশা?
হ্যাঁ, রিদিশা থেকে বেরোইছি।
যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছি কোম্পানির পিনিটে।
কোম্পানির পিনিটে।
জি স্যার।
তারপর কি ঘটনা ঘটছে?
স্যার চিনি নাই তো, অনেকগুলো পোলাপান স্যার।
সাথে কি ছিল?
বন্দুক, রামদাও।
আপনি দেখেন নাই এর আগে কখনো?
না, কখনো দেখিনি স্যার। আর পেট্রোল বোমা সব।
কয়জন লোক হবে?
কি পেট্রোল বোমা মেরে গেছে?
হ্যাঁ, পেট্রোল বোমা মেরে গেছে।
হেলমেট পরা ছিল?
না, হেলমেট না, সব মুখ বান্ধা।
কয়জন লোক হবে?
ছয় সাতটা মোটরসাইকেল।
কি মোটর সাইকেল?
জি, সব মোটরসাইকেলে, অল্প বয়সের পোলাপান সব।
কি কি করছে, ঘটনা কি ঘটেছে?
আমি ওখান থেকে আজকে কেবল বাইরে আসছি, আইসা এখান থেকে একটা গাড়ি গেছে, ওরা কিছু বলে নাই। আমার সামনে এসে দুটো ছেলে দাঁড়াইছে আর আমি এমনি দাঁড়াইছি। আর যাই আইসি মানে রামদেব প্রথমে কোপ, তারপরে গুলি, এরপরে হ্যাঁ, গুলিও করছে।
গুলিও করেছে? কয়টা?
প্রায় দুই তিনটে গুলি করছে। আমি কি করবো, ভুটে পড়ছি ওই সাইডে, পরে বাম সাইডে দরজা দিয়ে নাইমে ওই জায়গায় গেছি, আমার কয় শালার ধর, এই শালার আগে পোড়া।
একটা গাড়ি ছিল?
আমি একটাই।
আপনার একটা?
হ্যাঁ, আমার কাছে এই শালার ধর, এইটার আগে পোড়া। তারপরে আমি ওর পা জড়াই ধরছি, তারপরে কাছে তার এনতে দৌড়াইছি, আর এই সামনে সব পেট্রোল মাইরে আগুন ধরাই।
গাড়িতে কি মাল ছিল?
গাড়িতে সুতা।